আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে কলমের চারাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে জুজুবি ফল গাছের কলমের চারা। শুরুতেই আমি আপনাদেরকে যে জিনিসটা দেখিয়ে থাকি যে আসলে চারা যে কলমের, এই দেখেন প্রত্যেকটা চারাই কিন্তু গ্রাফটেড। এই যে আমি দেখাচ্ছি, এই যে গ্রাফটিং করা, এই দেখেন এত মানে শাখা প্রশাখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই জুজুবি ফল গাছ। তো আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এই জুজুবি ফল গাছ কিন্তু একটি বিদেশি ফল, আমরা অবশ্যই চিনি। ফলটি আসলে দেখতে আপনার হচ্ছে বড়ইয়ের মতো দেখতে, বাট যখন হচ্ছে আপনার পেকে যায়, পাকা শুরু করে, তখন এটা একেবারে সেম আমরা যে আজোয়া খেজুরটা খাই, এই আজোয়া খেজুর সেম, মানে যখন পেকে যাবে, আপনি যারা নতুন হয়তো খেজুর খাননি তারা কিন্তু বুঝতে, মানে জুজুবি ফলটি হয়তো এর আগে খাননি, তারা কিন্তু হয়তো আজোয়া খেজুর খেয়েছেন, মনে করবেন যে আজোয়া খেজুরটাই খাচ্ছেন, মানে দেখতে অনেকটা একেবারে হুবহু এরকমই কালার চলে আসে। আর কাঁচা অবস্থায় খেতে কিন্তু খুবই মচমচে, এটা আপনারা জানেন। তো আপনারা এই যে বিদেশি ফল গাছগুলো, এগুলো কিন্তু এখন বাংলাদেশে একেবারে প্রচুর পরিমাণ হচ্ছে। হ্যাঁ, এই যে এই দেখুন, এই গাছগুলো লাগানোর সর্বোচ্চ হ্যাঁ একেবারে খুব যদি বেশি সময়ও লাগে এক বছর, সচরাচর আমরা লাগাইলে দেখা যায় ছয় মাসের মধ্যে এই গাছগুলোতে আসলে ফল চলে আসে, যেহেতু কলমের চারা। তো সেক্ষেত্রে আপনারা হয়তো যত্নের কম বেশি হতেই পারে। তো আপনারা যদি এগুলো ছাদ বাগানে বা মাঠ বাগানে লাগান, তাহলে এক বছরের মধ্যেই কিন্তু এই গাছগুলোতে কিন্তু এই জুজুবি ফল চলে আসবে। আর এটা যেহেতু একটা বিদেশি ফল, বিশেষ করে এটা হচ্ছে চাইনিজ একটা ফল আর কি, চীন দেশের একটা ফল। তো এখন আমাদের দেশে আলহামদুলিল্লাহ যত দেশ থেকে এ পর্যন্ত আমরা যত ধরনের ফলের চারা সংগ্রহ করেছি বা আমরা আপনাদেরকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো পজিটিভ রেজাল্ট দিয়েছে। হচ্ছে হয়তোবা বাণিজ্যিকভাবে হয়তো সব ফল গাছ হয়তো আমরা সফল হতে পারিনি, কিন্তু কিন্তু আমার চাহিদাটা তো পূরণ হচ্ছে। আমার একটা গাছে আমি হয়তো ছাদ বাগানে বা বাড়িতে শখ করে একটা গাছ লাগাইছি, হয়তো একটা জুজুবি ফল গাছে দশ কেজি ফল আসার কথা, সেখানে দেখা গেল পাঁচ কেজি ফল আসছে। তো সমস্যাটা কোথায় আমার? আমার তো কোনো সমস্যা নেই, আমার পাঁচ কেজি দিয়েই কিন্তু আমার পরিবারের চাহিদাটা মিটে যাবে। কিন্তু যখন আমরা বাণিজ্যিকভাবে করতে যাব কমার্শিয়ালি, তখন আসলে যেহেতু সেখানে একটা ইনভেস্টের ব্যাপার থাকে বা বিনিয়োগের ব্যাপার থাকে, সেখানে যদি সেই পরিমাণ যদি আমাদের ফলন না হয় তাহলে সেইখানে আমাদের লস হওয়ার সম্ভাবনাটা থাকে। যে কারণে আমি বলবো যদি এরপরেও যদি কেউ বাণিজ্যিকভাবে করতে চান তাদেরকে আমরা বলবো প্রাইমারি স্টেজে আপনারা দশটা পনেরোটা বিশটা গাছ নিয়ে স্টার্ট করে দেখেন যে এটা আসলে বাণিজ্যিকভাবে আপনারা করতে পারবেন কিনা। কিন্তু আপনারা যারা একটা দুটা করে লাগাবেন আপনাদেরকে তাদেরকে ইনশাআল্লাহ নিশ্চয়তা দিচ্ছি অবশ্যই আপনাদের কাছে জুজুবি ফল পর্যাপ্ত পরিমাণে আসবে এবং আপনার পরিবারের চাহিদাটা মিটে যাবে ইনশাআল্লাহ। তো এতক্ষণ যারা আমাদের এই জুজুবি ফল গাছের কলম চারার ভিডিওটি দেখলেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই জুজুবি ফল গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। পরিশেষে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু, আমরা গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। তো কারণ হচ্ছে গাছ থেকে আমরা অক্সিজেন নেই এবং এটা না হলে কিন্তু আমাদের কিন্তু মৃত্যু অনিবার্য। আল্লাহ তাআলা কিন্তু গাছের মাধ্যমেই কিন্তু আমাদের অক্সিজেন দিয়ে থাকেন। তো অক্সিজেনের সোর্স বা উৎস যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের মৃত্যু ছাড়া তো আর কোনো গতি নেই। মানে এটা একটা উসিলা, বাট তারপরেও আমরা সেই উসিলাটাকেই যদি ধ্বংস করে ফেলি তাহলে কিন্তু চলবে না। তো সর্বশেষে যে কথাটি বলবো, ফুল গাছ হোক, ফল গাছ হোক, ঔষধি গাছ হোক, যে কোনো ধরনের গাছ হোক না কেন, আপনারা বেশি বেশি গাছ লাগান। যত বেশি গাছ লাগাবেন পরিবেশ তত ভালো থাকবে। যত পরিবেশ ভালো থাকবে, ঠান্ডা থাকবে, আমরা ঠান্ডা থাকবো। আমরা যত ঠান্ডা থাকবো আমরা দীর্ঘ দীর্ঘদিন বাঁচতে পারবো। পরিবেশ অসুস্থতার কারণেই কিন্তু আজকে আমাদের রোগ ব্যাধি। তো যাই হোক, কথা আর লম্বা করছি না। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।